ইতিহাস ঘাঁটলে দেখা যায়, পরের জন্য পাতা ফাঁদেই নিজেই পড়েছে অনেক শাসক। ইতিহাসের বাঁকে বাঁকে অনেক শিকারীকে শিকার হয়ে যেতে দেখা যায়। তেমনি অবস্থা হয়েছে গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদির। দিল্লি থেকে কলকাতা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির এক আত্মঘাতী সিদ্ধান্তে যেন ধ্বংসের পথে ভারতের গোটা অর্থনীতি। কোথাও শান্তির লেশটুকু নেই। যুদ্ধ মানেই যে ক্ষতি, সেটি বোধহয় এবার বেশ হাড়ে হাড়ে টের পাচ্ছে কট্টর ইসলাম বিদ্বেষী গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদি। গত মাসে ঘটে যাওয়া এক কাশ্মীর হামলার রেশে চিরশত্রু পাকিস্তানকে কোনো প্রমাণ ছাড়াই দায়ী করে কথিত প্রতিশোধের নামে দেশটির সাধারণ মুসলমানদের ওপর হামলা চালায় মোদির সেনারা। সেই অপারেশন সিঁদুরের ক্ষয়ক্ষতি কিছুতেই যেন কাটিয়ে উঠতে পারছে না মোদির সরকার। এর উপর প্রতিবেশী দেশগুলোর সাথে ভারতের বৈরী সম্পর্ক যেন দেশটিকে ধাবিত করছে দেউলিয়া হবার পথে। শুধু কি পাকিস্তানের সাথে যুদ্ধ? প্রতিবেশী কোনো দেশের সাথেই ভারতের সম্পর্ক বর্তমানে ভালো নেই। মাঝে মধ্যেই সীমান্তে বিরাজ করে উত্তেজনা। আর মোদী সরকারের তো পায়ে পা লাগিয়ে ঝগড়া করার অভ্যাস বেশ পুরনো। পুরনো চাল ভাতে বাড়লেও মোদির পুরনো সেই অভ্যেস এখন মরার ওপর খাঁড়ার ঘা অবস্থা করেছে ভারতের। পাকিস্তানে বীরের মতো লড়াই করতে গিয়ে মুখ থুবড়ে পড়ে ভারতীয় সেনারা। হামলার প্রথম দিনই হারিয়ে বসে কমপক্ষে ৬-৬টি অত্যাধুনিক যুদ্ধবিমান। তার মধ্যে আবার রয়েছে ফ্রান্সের অপ্রতিরোধ্য রাফালও। আর পাকিস্তানের পাল্টা হামলার রেশে তো তছনছ পুরো ভারতীয় অর্থনীতি। অর্থনীতিতে সমৃদ্ধশালী একটি দেশকে যুদ্ধের ডামাডোলে কিভাবে ধ্বংস করতে হয় তা যেন শেখা উচিত মোদির কাছে। এই যুদ্ধে অংশ নিতে গিয়ে ভারত যা হারিয়েছে তা কখনো ফিরে পাবার নয়। এদিকে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট আইপিএলও বন্ধ রাখতে হয় এই সংঘাতের রেশে। আইপিএল আবার মাঠে ফিরলেও নেই তাতে আগের মতো উন্মাদনা। অনেক বিদেশি ক্রিকেটার আর ব্যাক করেননি এবারের আইপিএলে, যার ফলে নতুন করে আবারও ক্ষতির মুখে ভারত। এই টুর্নামেন্টটি থেকেই দৈনিক ভারত হারিয়েছে প্রায় ১৩০ কোটি টাকারও বেশি। এমনিতেই যুদ্ধে জড়িয়ে ভারতের সর্বসাকুল্যে ক্ষয়ক্ষতি হয়েছে প্রায় ১০০ বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ প্রায় ১২.৫ লক্ষ কোটি টাকা। শুধু যে এই পরিমাণ অর্থ হারিয়েছে ভারত তা নয়, হারিয়েছে অনেক অনেক বিদেশি বড় বড় বিনিয়োগ। দেশে আসা বন্ধ হয়েছে রেমিটেন্স, অনেক বড় বড় তারকারা ভারত ছেড়ে অবস্থান নিয়েছেন অন্য কোনো দেশে।
অপরদিকে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে পাক ভারত যুদ্ধের অবসান ঘটলেও উত্তেজনা এখনও বিরাজ করছে। এর মধ্যেই আবার অরুণাচল প্রদেশ দখলের পায়তারা করছে চীন। সেখানেও ব্যাপক নিরাপত্তা জোরদার করতে হচ্ছে ভারতকে। চীনের সাথে দ্বন্দ্বের কারণেও ভারতকে হারাতে হচ্ছে বিলিয়ন বিলিয়ন ডলার। অন্যদিকে ব্যর্থ হয়েছে ভারতের মহাকাশ সংস্থা ইসরোর ১০১তম মহাকাশ অভিযান। রোববার শ্রীহরিকোটার মহাকাশ কেন্দ্র থেকে উৎক্ষেপণের পর পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকল PSLV রকেটে ত্রুটি দেখা দেয়ায় ব্যর্থ হয় পৃথিবী পর্যবেক্ষণ স্যাটেলাইট EOS-09 কক্ষপথে স্থাপনের এই ভারতীয় অভিযান, যার ফলে বেশ বড় আর্থিক ক্ষতির মুখেই পড়েছে দেশটি।